আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে অনলাইন থেকে বেশি বেশি টাকা ইনকাম করবেন। তো এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। মাত্র এখানে অ্যাকাউন্ট খোলার পর 10 টাকা দিয়ে এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। মাত্র যদি এখানে 10 টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করেন তাহলে এখান থেকে আপনি আজীবন ইনকাম করতে পারবেন। তো এখানে কিভাবে কিভাবে আপনার ইনকামটা আসবে এর জন্য থ্রি ডটে ক্লিক করে ফান্ড জবে ক্লিক করবেন। তো এখানে কিছু টাস্ক পেয়ে যাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। বাট এই টাস্কগুলো করে বেশি টাকা ইনকাম করতে পারবেন না। এর জন্য আবারও ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ফেসবুক জব। তো ফেসবুক জবের উপর ক্লিক করলে এখানে দেখতে পারেন ফেসবুক আইডি সেল দিতে পারবেন। প্রতি আইডির জন্য 4 টাকা করে দিবে এবং প্রত্যেক দিন এখানে 50টা করে ফেসবুক আইডি সেল দিতে পারবেন। তো এখানে কিভাবে সেল দিবেন, এখানে ফেসবুক আইডিটা দিবেন এবং ফেসবুক ইমেলটা দিবেন, যে ইমেল দিয়ে ফেসবুক আইডি খুলবেন। তারপর এখানে পাসওয়ার্ড তারা দিয়ে দিচ্ছে, এই পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তারপর এখানে টু ফ্যাক্টর কিটা দিয়ে ফেসবুক সেল সাবমিট এটার উপর ক্লিক করলে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপর এখানে হিস্টোরিগুলো দেখতে পারবেন, আপনার কোনটা পেন্ডিং আছে এবং কোনটা অ্যাক্টিভ করছে, সেল ডান করছে। তো এগুলো দেখতে পারবেন। দেখার পর এখানে আপনার সমস্ত আর্নিং ডিটেলগুলো দেখতে পারবেন। এখানে টোটাল ব্যালেন্স দেখতে পারবেন, উইথড্র ব্যালেন্স দেখতে পারবেন, মান্থলি ব্যালেন্স দেখতে পারবেন, ফেসবুক আর্নিং সমস্ত ব্যালেন্সগুলো এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আরো টাকা ইনকাম করতে পারবেন রেফার করে। তো আপনি এখানে এই যে লিঙ্কটা কপি করে রেফার করবেন এবং আপনার রেফার থেকে যদি কেউ এখানে অ্যাক্টিভ করে আপনি 10 টাকায় বোনাস পেয়ে যাবেন। তো এভাবে এখানে তৃতীয় লেভেল পর্যন্ত ইনকাম হবে, বেশি বেশি রেফার করবেন। তো এখন ইনকাম তো করবেন, তো এখন কিভাবে এই টাকাগুলো উইথড্র করবেন? তো উইথড্র করার জন্য আপনাকে যা করতে হবে, তো উইথড্র করার আগে এখানে একটা নোটিশ দিয়ে দিচ্ছে, তো এই নোটিশটা সবাই দেখে নেবেন। তো এখানে একটা নোটিশ দিয়ে দিচ্ছে, একটার বেশি এই সাইডে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, তাহলে আপনাকে ব্লক করে দিবে অথবা আপনাকে পেমেন্ট দিবে না। মানে একটা ডিভাইসে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো এভাবে এখানে অ্যাকাউন্টটা খুলবেন আর সবাই 10 টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। তো এখন কিভাবে উইথড্র করবেন, এর জন্য থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন উইথড্র অপশন, উইথড্রতে ক্লিক করবেন। তারপর উইথড্র নাও এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট এটার উপর ক্লিক করে এখানে নগদ বিকাশ রকেট রয়েছে এবং যারা ইন্ডিয়াতে আছে তারা বাইন্যান্স এবং ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে উইথড্র করতে পারবে। তারপর এখানে সিলেক্ট ওয়ালেট এটার উপর ক্লিক করে এখানে আপনার Facebook earning, refer earning, main balance, monthly সমস্ত কিন্তু এখানে সিলেক্ট করে উইথড্র করতে পারবেন। তারপর এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে লিমিট দিয়ে দিচ্ছে 25 টাকা, মিনিমাম 25 টাকা হলে এখানে উইথড্র করতে পারবেন এবং এখানে 4 টাকা চার্জ কাটে আপনাকে 20 টাকা দিয়ে দিবে। তো এভাবে এখানে কাজগুলো করবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এর জন্য একটু পুরো ভিডিওটা দেখেন। তো এখানে প্রথমে আমার এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন। ভিডিও টাইটেলের উপর করার পর একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো ইউজার নেম এখানে 4টি 6টা সংখ্যা দিয়ে দিবেন। এই যেরকম একটা সংখ্যা দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিছি, সংখ্যা দিয়ে দিবেন, 6টা সংখ্যা দিয়ে দিবেন। অবশ্যই সংখ্যাটা মনে রাখবেন। তারপর এখানে রেফার কোডটা অটোমেটিক শো করবে। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর এখানে কান্ট্রি বাংলাদেশ অথবা যে দেশ থেকে করবেন ওই দেশটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে এই বক্সটা টিক মার্ক করে রেজিস্টার নাও এই অপশনে ক্লিক করলে অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে। তারপর লগ ইন করার পর যে আইডিটা দিয়েছিলেন ওই আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে অ্যাক্টিভ করে নেবেন 10 টাকা দিয়ে। সবাই অ্যাক্টিভ করে আর বেশি বেশি রেফার করবেন। প্রতি রেফারে 15 টাকা থেকে 10 টাকা পাবেন। সবাই বেশি বেশি রেফার করবেন। আর এক ফোনে দুটা অ্যাকাউন্ট খুলবেন না, তো এটা আপনাদের আগে বলে দিলাম। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর এই সাইটটা 100% রিয়েল, সবাই কাজ করেন, 100% টাকা পাবেন, কোনো চিন্তা করবেন না।